নমস্কার বন্ধুরা, Nitur Swapno YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আমি নিতু চলে এসেছি গ্রাম বাংলার শেষ পার্বণ তথা চড়ক পূজার উৎসবে। নীল পূজা, গাম্ভীরা পূজা বা শিবের গাজন সমস্ত কিছুই চড়ক মেলার আর একটি নাম। আর আমি আজকে চলে এসেছি হাঁসখালি ব্লকের নদিয়া জেলার রামদুলালপুর গ্রামে চড়ক পূজার মেলায়। আর এই মেলাটা অনেক পুরনো, এই গ্রামবাসী বৃন্দ মিলেই মেলাটি শুরু করেছে। আর আমার জন্ম যেহেতু এই গ্রামেই, তাই ছোট্টবেলা থেকে আমি এখানে খুব আনন্দ উপভোগ করি আর আজকেও খুব আনন্দ করব। চলুন আমার সঙ্গে দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক।
শোনো বাবা, ওরকম করে না। শোনো, আমি বলছি, আমরা যখন এইটা দেখবো,
আপনি কি জানেন কিভাবে এই চড়ক মেলার সূচনা হয়েছিল? কবে কেন ব্রিটিশ সরকার এই চড়ক উৎসব বন্ধ করে দিয়েছিল? চলুন সেই সব অজানা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চৈত্র মাসের শেষ দিন বা চৈত্র সংক্রান্তিতে পালিত হয় চড়ক পুজো। এটি মূলত বাঙালি হিন্দুর অন্যতম গুরুত্বপূর্ণ লোকোৎসব। নববর্ষে প্রথম 2-3 দিন ব্যাপী চড়ক পূজার উৎসব চলে। পশ্চিমবঙ্গের মেদিনীপুর, নদিয়া, তারকেশ্বর, বাঁকুড়া, হুগলি এর বেশ কয়েকটি গ্রামে এই উৎসব পালিত হয়। মূলত গ্রাম অঞ্চলে এই উৎসব উদযাপন করা হয়। চড়কের জন্য বিশেষ মেলাও বসে। চড়ক পুজো কবে কিভাবে শুরু হয়েছিল তার সঠিক ইতিহাস জানা যায় না, তবে প্রচলিত রয়েছে 1485 খ্রিস্টাব্দে সুন্দরানন্দ ঠাকুর নামের এক রাজা এই পুজোর প্রচলন করেন। রাজপরিবারের লোকজন এই পুজো আরম্ভ করলেও চড়ক পুজো কখনো রাজরাজাদের পুজো ছিল না, এটি ছিল হিন্দু সমাজের লোক সংস্কৃতি। পুজোর সন্ন্যাসীরা প্রায় সবাই হিন্দু ধর্মের কথিত নিচু সম্প্রদায়ের লোক, তাই এই পূজায় এখনো কোনো ব্রাহ্মণের প্রয়োজন পড়ে না। এই পূজার অপর নাম নীল পূজা। গম্ভীরা পূজা বা শিবের গাজন এই চড়ক পুজোরই রকম ফের। আগের দিন চড়ক গাছটিকে ধুয়ে মুছে পরিষ্কার করা হয়। এতে জল ভরা একটি পাত্রে শিবের প্রতীক শিবলিঙ্গ রাখা হয়, যা পূজারীদের কাছে বুড়ো শিব নামে পরিচিত। পতিত ব্রাহ্মণ এই পুজোর পুরোহিতদের দায়িত্ব পালন করে। পুজোর বিশেষ বিশেষ অঙ্গ হল কুমিরের পুজো, জ্বলন্ত অঙ্গারের ওপর হাঁটা, কাঁটা আর ছুরির ওপর লাফানো, বানফোড়া, শিবের বিয়ে, অগ্নিনৃত্য, চড়ক গাছে দোলা এবং দানব বাড়ানো বা হাজারা পুজো করা।
এইসব পুজোর মূলে রয়েছে ভূতপ্রেত ও পুনর্জন্মবাদের ওপর বিশ্বাস। পুজোর উৎসবে নানা রকমের দৈহিক যন্ত্রণা ধর্মের অঙ্গ বলে বিবেচিত হয়। চড়ক গাছে ভক্ত বা সন্ন্যাসীকে লোহার হুড়কা দিয়ে চাকার সঙ্গে বেঁধে দ্রুত বেগে ঘোরানো হয়। তার পিঠে, হাতে, পায়ে, জিহ্বায় এবং শরীরের অন্যান্য অঙ্গে বানশালাকা বিদ্ধ করা হয়। কখনো কখনো জ্বলন্ত লোহার শালাকা আর গায়ে ফুঁড়ে দেওয়া হয়। 1865 খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার আইন করে এই নিয়ম নীতি বন্ধ করলেও গ্রাম বাংলায় যেসব অঞ্চল মূলত কৃষিপ্রধান, সেখানেই চড়ক পূজা উৎসব হিসাবে পালিত হয়ে আসছে।
এবং ঠাকুরের কাছে যারা মানত করবেন, ঠাকুরের কাছে মানত করুন, ঠাকুর আপনাদের মনস্কামনা পূর্ণ করবে। এবং আমাদের ছেলেরা আপনাদের কাছে যাচ্ছে, ঠাকুরের কাছে যারা যারা দান করুন, এদের কাছে দান করুন, ঠাকুর আপনাদের মনস্কামনা পূর্ণ করবে। সবাই সুস্থ থাকুন, এই আশা আমরা ভগবানের কাছে রাখছি। আপনারা দর্শন করুন, প্রত্যেকের আশা পূর্ণ হবে। আমাদের এই চরণ দেখছেন, প্রত্যেকের আশা পূর্ণ হবে। চরণ ঘুরছে, প্রত্যেকের আশা পূর্ণ হবে। প্রত্যেকের আশা পূর্ণ হবে।
দেখতেই পারছো কতটা ভিড়। এখন মেলা ভেঙে গেছে, কারণ চড়কটা ঘোরানোর সময় একটা দুর্ঘটনা হয়ে গেছে। কখনো এরকম হয়নি, ফার্স্ট টাইমই দেখলাম যে যখন ঘোরানো হচ্ছিল একটু স্পিডটা বেশি হয়ে যাওয়ার কারণে পুরো মাজা থেকে ছিঁড়ে ছিটকে পড়ে গেছে। দুর্ঘটনার জন্য এখন আর চড়কটা ততটা ঘোরানো হয়নি, তাই এখন হসপিটালে নেওয়া হয়েছে, তাড়াতাড়ি সুস্থ কামনা করা হচ্ছে।
তিতাস বিশ্বাস 101 টাকা দান করলেন ঠাকুরের নামে, তার পরিবার এবং তাকে ঈশ্বর যেন ভালো রাখেন এই আশা আমরা করব।
এখন মেলা এনজয় করব।
আমাদের চড়ক
মেলা ঘোরা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ভিডিওটা এখানেই শেষ করছি।
আর এক ভক্ত 10 টাকা দিলেন, প্রত্যেকে ভক্ত 10 টাকা 20 টাকা 100 টাকা দিয়ে দান করছেন।
ভালো লাগলে কমেন্ট করে জানাবে। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।